যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মতো। আজকে কথা বলবো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। ডোনাল্ড ট্রাম্প আসলে ক্ষমতায় আসার পর থেকেই নানান বিতর্ক, ওনার কিছু বিতর্কিত মন্তব্যকে ঘিরে। ক্ষমতা গ্রহণের পর থেকেই উনি যেটা আগে থেকেই বলে আসছিলেন, প্রথমে যে একটা বিষয় হচ্ছে যে মেক্সিকো সাগরকে উনি আমেরিকান সাগর নামকরণ করে একটি নির্বাহী আদেশ জারি করেন এবং মেক্সিকো এবং তার পার্শ্ববর্তী দেশ কানাডার বিরুদ্ধে উনি 25% একটি ট্যাক্স আরোপ করবেন এই দুই দেশের পণ্যের উপর, মানে যেটা বলা যায় একটি রীতিমতো বাণিজ্য যুদ্ধ বলা যায়। এরপরে তার দক্ষিণ আমেরিকার আরেকটি দেশ, ছোট দেশ পানামা, পানামার একটি যেটি আন্তর্জাতিক একটি খাল রয়েছে, পানামা খাল, কৃত্রিম খাল। সেই পানামা খালটির নিয়ন্ত্রণ আমেরিকা নিতে চাচ্ছেন এবং যেটি ডোনাল্ড ট্রাম্প বলেছেন বিভিন্ন সময়ে। এর পাশাপাশি যেগুলো আরও একটি খবর, যেটা হচ্ছে গ্রিনল্যান্ড, যেটা বরফ আচ্ছাদিত একটি পৃথিবীর ভূখণ্ডের একটি বড় একটি এরিয়া, যেটি আসলে রাজনৈতিকভাবে ইউরোপের ডেনমার্কের অধীনে আছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র আর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই গ্রিনল্যান্ডের উপরে আমেরিকার একটি আধিপত্য বা আমেরিকান রাজনৈতিক কর্তৃত্ব আরোপের কথাও তিনি বলেছেন। এই সবগুলো এর পাশাপাশি আবার মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু মধ্যপ্রাচ্যে বা রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ, সেটি যুদ্ধ একটি বিরোধী মনোভাব উনি প্রকাশ করার চেষ্টা করছেন এবং এই সবগুলো মন্তব্যকে ঘিরে যে তার যে আগের যে বাসনাগুলো বা আগের যে তার ইচ্ছাগুলো, সেগুলো তো মনে হচ্ছে যেন আমেরিকার যে হারানো ঐতিহ্য সেটি উনি পুনরুদ্ধার করবেন, এটি উনি বলে আসছেন। বাট এখানে কিন্তু আমেরিকার যে নতুন যে ঔপনিবেশিক বা নতুন যে রাজনৈতিক প্রভাব বা দখলের যে ইচ্ছা, অন্যান্য দেশগুলোর উপর কর্তৃত্ব চাপিয়ে দেওয়ার যে ইচ্ছা, সেটির একটি মনোভাব প্রকাশিত হয়েছে।
এবং তীব্রভাবে কিন্তু এই কার্যক্রমগুলোর সমালোচনা হয়েছে। কারণ বর্তমান বিশ্বে আসলে অন্য একটি দেশের ভূখণ্ড দাবি করা, অন্য একটি দেশের নিয়ন্ত্রণে থাকা কোনো খাল সেটিকে দাবি করা, অন্য একটি মেক্সিকো উপসাগর যেটি সবাই যুগ যুগ ধরে যে নামে চিনে আসছেন মানুষজন, সেটাকে আমেরিকান উপসাগর নাম দেয়া, এই সবগুলি আসলে পুরো একটা বিতর্কিত মন্তব্যই বলা চলে। এর পাশাপাশি আবার মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইসরায়েলের যে প্রো ইসরায়েলি উনি, সেটা কিন্তু বিগত প্রেসিডেন্টের আমল থেকেই সেটা আমরা জেনে আসছি। কারণ সিরিয়ার যে গোলান হাইট সেটি কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও ইরানের সাবেক জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন ড্রোন হামলা করে ইরাকের মাটিতে। এর পাশাপাশি বর্তমানে কিন্তু উনি বলা যায় যে গাজা এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটি, একটি যুদ্ধবিরতি দীর্ঘ 15 মাস পরে যে অনুষ্ঠিত হয়েছে, সেটিতে কিন্তু উনি ওনার ভূমিকা দাবি করেন এবং সবাই বিশ্লেষকরা বলেও যে ডোনাল্ড ট্রাম্পের প্রেশারের কারণেই আসলে ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। হয়তো এর বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি যে গাজা যুদ্ধে যেদিন সিজফায়ারটি মানে সংগঠিত হলো, তারপরের দিন থেকে ইসরায়েলি বাহিনী কিন্তু পশ্চিম তীরে আবার জেনিন শহরে জেনিন ক্যাম্পকে ঘিরে একটি উত্তেজনা বিরাজ করছে এবং সেখানে আবার ইসরায়েল সেনা মোতায়েন করছে এবং মিলিটারি যে ইকুইপমেন্টগুলো সেটিকে পর্যাপ্ত পরিমাণে প্রেরণ করেছে এবং সেখানে হতাহতের আমরা খবর পেয়েছি। এর পাশাপাশি ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনীর যে একটি বিরাট ভূমিকা ছিল, গাজার মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছিলেন তারা এবং ইসরায়েলির যে বাণিজ্যিক যুদ্ধজাহাজগুলো সেগুলো কিন্তু লোহিত সাগর থেকে একেবারেই বন্ধ করে দিয়েছিলেন। এর পাশাপাশি সেই অবরোধকে ভাঙার জন্য ব্রিটেন এবং আমেরিকা এগিয়ে আসে এবং হুতিদের বিরুদ্ধে বিমান হামলা পরিচালনা করে। কিন্তু তার সত্ত্বেও হুতিরা কিন্তু এই ইসরায়েলি গামী বাণিজ্যিক জাহাজগুলোকে সেটি আটকে দেয় এবং সেটি প্রতিরোধ গড়ে তোলে। এর জন্য হুতিরা কিন্তু ব্যাপক প্রশংসিত হয়েছে, যেখানে মুসলিম বিশ্বের বড় বড় কিছু দেশ সৌদি আরব, কাতার, কুয়েত এবং মিশর, জর্ডান এবং টার্কি সহ তারা কিন্তু ইসরায়েলকে পরোক্ষভাবে সহযোগিতা করে আসছিলেন এবং ইসরায়েলকে পণ্য সাপ্লাই দিয়ে আসছিলেন। সেখানে আনসারুল্লাহ একটি বড় ভূমিকা পালন করেছিল এবং মুসলিম বিশ্বে ব্যাপকভাবে কিন্তু আনসারুল্লাহ প্রশংসিত হয়েছিল। সেই আনসারুল্লাহকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসাবে কিন্তু একটি নির্বাহী আদেশে ডোনাল্ড ট্রাম্প সাইন করেছেন। এবং এর পাশাপাশি যে আমেরিকাতে যে ফিলিস্তিনি পক্ষে যে যারা বিক্ষোভ করেছিলেন যে সকল স্টুডেন্টরা অন্য দেশের, তাদের বিরুদ্ধেও কিন্তু একটি নির্বাহী আদেশ উনি সাইন করেছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে সেই সকল স্টুডেন্ট যারা হামাসকে বা ফিলিস্তিনি রেজিস্ট্যান্স গ্রুপগুলোকে সমর্থন দিয়েছে বিভিন্ন সময়, তাদেরকে বের করে দেওয়ার একটি নির্বাহী আদেশে সিগনেচার করেছেন ডোনাল্ড ট্রাম্প। তো পর্যায়ক্রমে কিন্তু এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আসলে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটানো তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। সেটি এখন উনি আলোচনার মাধ্যমে পারেন কিনা, এটা একটি দেখার বিষয়। তো আমরা অপেক্ষায় থাকি মিস্টার ডোনাল্ড ট্রাম্প আসলে কি করে সামনে। এর পাশাপাশি কিন্তু উনি ইরানের সাথে একটি বড় সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের আমলে। কিন্তু সেটিও উনি বলেছেন যে আমি চাচ্ছি যে ইরানের সাথে একটি নেগোসিয়েশন এবং ইরানকে পারমাণবিক বোমা তৈরির থেকে বিরত রাখতে, যেটা ইরানের নিউক্লিয়ার সাইটে ইসরায়েলি হামলা বা আমেরিকার হামলা ছাড়াই যদি আলোচনার মাধ্যমে সেটি হয়, সেটি অনেক ভালো। সেটিরও একটি ইঙ্গিত দিয়েছেন। তো দেখা যাক ভবিষ্যতে ট্রাম্প কি আসলে যুদ্ধে বিরোধী যে ওনার মনোভাব, সেটি কি বজায় রাখতে পারেন কিনা বা যুদ্ধ সমাপ্তি ঘটাতে পারেন কিনা, সেটি দেখার বিষয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী সময়ে অন্য কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।